ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, যে যেখানে আছো ঝটপট জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে আসলাম, কে কেমন আছো বলো
কুত্তার কি হয়?
কি হয়?
সবাই।
কি জলাতঙ্ক?
কুত্তায় কি হয়
হ্যাঁ।
কে কে কি হয়েছে? কিসে কামড় দিছে?
বন্ধুরা কে কোথায় আছো সবাই একটু
কুত্তে
কামড়
জয়েন হয়ে
কুত্তে কামড়
দেয় না মানে কামড় দিলে বোকা না, আমি হেনে আসতাম নাকি হসপিটাল নিয়ে যেতাম না আমি।
যাও লাইভে।
খামছি খামছি।
তাহলে কি হয়েছে?
না না, কারণ আজকে বোকা এই তো আসা
চাটন দিছে রাতে? কোন সময়?
তাতে কি হয়েছে?
আর ধুয়ে খাও তাহলে ভালো হবে। আর ধুয়ে খাও, সিরিয়াস করে।
আরে কিছু হয় না, ও কিছু হয় না,
খাওয়া হয়ে গেছে আমার বাবা। আমার
কিচ্ছু হবে না।
কুত্তে আর দেখ খালে খেলে কিছু হয় না।
এখন মনে পড়ছে বাবা, আমার কুত্তে আমার চাটন দিছিল বাবা।
না না
রুটি কি কালকে দিব আইসা?
হ্যাঁ ভালো হয়েছে, বড় লোকে যদি বারা কুত্তে বানিয়ে হ্যাঁ জাম করে এবারে আমার বাপ ছোট লোক আমি
বন্ধুরা তোমরা যে যেখানে আছো সবাই প্লিজ চলে আসো একটু, অনেকদিন পর
কুত্তারে তো ফোন মারাই পারে বিপদ মেয়ের না বিপদ
মদ খাওয়া
লাইভে আসলাম।
পয়সা না হয়ে
ওই বোধহয় জীবনের মন খাই জানি।
কাকা তাহলে আর কি আসলে অর্ডার?
হ্যাঁ বলো। বিয়ার বিয়ার বিয়ারই আছে তোমার।
দাও দাও, দিয়ে দাও, ফটফট করে দিয়ে দাও, রাত হয়ে গেল তো, বাড়ি যাওয়া কোন সময়?
কে কি রুটি না নান ভাই?
না
তন্দুরি রুটি, তন্দুরি রুটি।
একটু দেখো নোটিফিকেশন লাইভে
তন্দুরি
না ভালোই তো,
পাবলিক করছি নাকি না ভুলে পাল ছাড়
নাম দেয় না,
ভালোই তো,
আইসে সবাই চলে আসো তাড়াতাড়ি,
ঠিক আছে না?
শেপটা তো ভালোই দেয়।
ভালো বলাইছি।
হুম,
আই দেখতো না তন্দুরি কেমন হবো। আমি নিবা, আমি পড়া বানাই দিব তন্দুরি রুটির নামে
আমিও তাই ভাবছিলাম, না ভালো বানাইছে। খাও দেখ কি সময় বলো না।
নে খা।
নিয়ে নে।
Self service.
না না,
200 টাকা লাগবে।
আমি দিতে পারে 2000 টাকা লাগবো, আমার 2000 টাকা লাগবো।
আমি দিয়া পারি 20 টিয়া, এক খান করে দিম আর 20 টিয়া করে নাই গো সার্ভিস চার্জ।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা দিবে, আমি সবার প্লেটে সুন্দর সার্ভ করে দিন।
বলছে সুকমানি আর
না কিছু লাগবে,
যেই হ্যাঁ বসে যাবে। What the fuck going on?
লেবু কো সুকমানি
কিছু না, খাও, খাইলে নাই খানি।
কাকা
যারা যারা ওয়াচিং আছো সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। ভাই চলে এসেছে, কি হলো দাদা?
লেবু না দিলেও
বলো বলো ভাই কেমন আছো? মিয়া খালিফা চলে এসেছে,
পেটের স্বাদটা আসতো না, স্যালাডের স্বাদটা আসতো,
হ্যাঁ ভালো অপমান করে
সুস্মিতা চলে এসেছে, আয়া পড়ছি, ভালো করছো এসেছো,
বড় এলাকা
ওই ওই ভাই, ওই খাপটা দে, তুই খাপটা খাপটা।
ভালো করছো এসেছো, কি করছো বলো?
ও ও কে কথা তো বলা যায় না, ও আদার কি করে তুই?
চুপ। হ্যালো,
নামার দামার আমি পড়ুম পড়ুম পড়ুম
অনেক অনেক ধন্যবাদ তোমাদের যারা যারা লাইভে এসছো, সবাই একটু ঝটপট
পড়বি কেমবা, এটা থেকে পড়বি কেমবা,
এটা পড়ুম।
কমেন্ট করো,
এই তো তুমি খাও,
আমি আমার সেটকে পড়ুম,
সবাই একটু ঝটপট
এটা থেকে পড়বি কেমবা।
এটা পড়ুম,
কমেন্ট করো।
এই তো তুমি খাও, তুমি খাও না সকাল থেকে খাও।
আমি আমার সেটকে পড়ুম।
ওটা তুই উত্তর দিবি, কানে তো কিছুই দেবো না, ও তো খালি
কি বন্ধ করে দিল কিরা?
হ্যাঁ।
বন্ধ নেই তো কিছু না।
কি বন্ধ কর?
আরে বেশিক্ষণ রাখবো না।
সুনিতা দিল না কি?
এবার বইছো তুমি? না না।
নেট প্রবলেম দাদু, নেট প্রবলেম হতে দেখ তো ভাই, তোর 5G হয়ে গেছে নাকি?
মাই ফোন করার টাইম
5G 4G।
আবার অন করে আবারই করে, কাটে কাইটাই কাট।
Thank you কাকা।
এটা হেল্পার।
দাওয়া শেপ।
Like done, thank you জান, thank you.
সে তো কোনোদিন এমন লাগতো না।
যারা যারা ওয়াচিং আছো কমেন্ট করো। এবার কি সব কিছু দেখতে পাচ্ছ সুনিতা দিদিভাই লাইভ থেকে?
লেবু গাছ টিপটাপ করে জামাইবো পাঁচিলা বড় বড় লোক পয়সা হয় সকল খামো।
আচ্ছা আচ্ছা, সুনিতা দিদিভাই লাইভ করছে নাকি?
দেখো না আমি বড় শেষ।
না ভাই, আমি দিতে পারবো না।
এটা লাগলে অর্ডার দেবে। হ্যাঁ
অল মেকিং দাদাভাই হ্যালো।
লাগো না।
দাদা বলো কেমন আছো?
আর ভাই গরিব মানুষ, এই দুইটা দুই লোকের লোক আমি।
দাদাভাই বলো কেমন আছো, কি করছো?
শেপ করলে তারা মানুষের জটিতে বাইরে
তোমার নেট প্রবলেম, আমার ছবি দেখা যাচ্ছে না, না ঘুরছে, কি হচ্ছে বলো?
কি দরকার?
টিস্যু
তোর বর্দা কামে চলে গেল,
আমি কই বলছিলাম একটা টিস্যু আয়না দরকার।
বর্দা বলো।
আর বড় দাদারা
বর্দাটা দেখা হয় না কতদিন হয়ে গেল।
1.5 মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল।
হ্যাঁ করছে তো, কত মজা করলাম। কি মজা করলে একটু বলো, কি মজা করলে একটু বলো সুস্মিতা।
বলো।
এখনো লাইভে আছে দিদিভাই?
যখন তোর ঘুম দেয় ওইটা খৈনি খেয়ে যায় ইটা বাগানের বাগানের সামনে
এখনো আছে নাকি সুনিতা দিদিভাই? এখনো লাইভে আছে নাকি বলো, তাহলে আবার আমি লাইভটা বন্ধ করে চলে যাব।
হ্যাঁ, লেবু দাও না,
লেবু খায় না, লেবু খেলে নেশা কেটে যাবে।
আমার নেশা নিয়ে খাওয়া যাবে
ঘুরছে
স্বাদ নাই।
সেন্টে নিয়ে
টেস্ট।
আরে স্বাদ একটা টেস্টের ব্যাপার, মানে ওটা বুঝে গেল না।
ভাই তো। এবার দেখো তো ঠিকঠাক আছে নাকি?
খা খা
যেদিন বোম্বে যাম সেদিনকে বলবো,
হোটেলে বাসা বুঝবে না তুমি।
হ্যাঁ,
গিলাস খালি কর ভাই।
যেদিন বোম্বে যাম সেদিনকে বলবো,
আমিও খুব ভালো
কারণ না
কবে কনে
আছি, আমিও খুব ভালো আছি।
যেদিন বোম্বে যাম সেদিনকে বলবো। তাই গেলা
বম্বে গেল
এখনো আছে? হ্যাঁ এখনো আছে।
ফোন দেবো টের গেলে
হোটেলে বাসা বুঝবে না তুমি।
আচ্ছা
গিলাস গুলা খালি করো, আমি বার কাউন্টারের লোক, ঠিক
হ্যাঁ,
একদিন তো যায় বেথো
আছে?
মানে তুমি ফ্রি লাগবে না।
যায়,
আমার খালি
আমি একটু পরে আসছি
একদিন বেথো যায়।
দেখ দেখ
বলে চলে এসেছি।
মদ খাম,
আচ্ছা আচ্ছা
বেতনে
ঠিক আছে।
মনে কোনো নাম নাই মরতাম।
আমি এতক্ষণ মাম্পিদির লাইভে ছিলাম, মাম্পিদির লাইভে ছিলাম এতক্ষণ, সকাল মানে সন্ধ্যে 7টার থেকে এখনো পর্যন্ত আমি মাম্পিদির
মদ খাম, খালি মদ খাম। 10টা 10 পাঁচটা করে যাম,
তাহলে ঘুরতেছে দেখ
লাইভে ছিলাম।
10টার সময় যাবো।
ওই
পাঁচটা করে যাম ব্যাংকে যেতে।
শেষই হয় নাই।
হ্যাঁ, ব্যাংকে যেতে আমার বলে বন্ধ হয়ে গেছে, একটু দেখা করে আসি।
খাও সবাই, পুরান সবাই শেষ, পুরান কিস্তা খাতাম।
ঠিক আছে,
আমার SMS এ রিপ্লাই দাও। আচ্ছা দিচ্ছি, বলো
সন্ধ্যার সময় বাড়ি আসবো।
ফরওয়ার্ড কর বাল।
কেমন আছো?
এ ধুন আমার ই বাল তো জ্বালাই গেল।
সন্ধ্যা মানে 7টা 7:30টার সময় বাড়ি আসবো।
বকিস না।
যাবি?
আরে বোধা SMS জিজ্ঞেস করছি তুমি নাকি দাওয়াই।
হ্যাঁ, কবে
যেদিন কপি
যাবি?
হ্যাঁ আমার SMS এ রিপ্লাই দাও লেখছা।
নো।
আমি তার আগে লিখছি
হ্যাঁ,
নো কয়
সুমন দাওয়া তুমি নাকি ধাওয়াই।
আসেই নাই, আসেই নাই।
কবি।
যাবি তো?
হ্যাঁ
না, না গেলে কিন্তু তোর জন্য মোবাইল না গেলে কিন্তু মার খেবো না, না।
ঠিক আছে, হ্যাঁ তাই বলে।
মদ খাবো, সারাটা দিন মদ খাবো।
যা যা,
হুম।
নাও তাহলে কবে কবে ই করবো তাহলে?
আমার ডাক দিস না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, মদ
হুম, কেমন
ও কান নিয়ে তো আমার এত গরম লাগতেছে, তুই ফ্যান ঘুরান গেছে।
খাই না তো।
বিয়ার খাবো, খালি
হাওয়া
হ্যাঁ তাহলে যাও, তাহলে
বিয়ার।
পড়তেছে এই জন্য।
যাও। মদ খাই না গেলাম তো।
হ্যাঁ,
মদ খাই না, আজকেও খাইনি, কালকেও খাইনি, পরদিনও
হুম,
2 দিন বাদ গেছে,
খাইনি।
না না, ওইসব বাজে জিনিস আমি খাই না মামু।
আমি দেহম উল্টা রতব দিয়ে দেহম, আমি
ভালো খাই দিয়েছি।
উল্টা রতব দিয়ে দেহম, তারপরে দেহম আনি।
আমি নাই,
খাচ্ছি না মামু, ওইসব
যা যা,
মদ খাই না,
জিনিস বাজে জিনিস আমি খাই না।
উল্টা রতব দিয়ে দেহম তো পেলাম।
খাই না,
উল্টে তো দোকান দেবো ভাবতেছি।
আমি এখন বাড়িতে আছি।
ওয়ারে কিন্তু পাবি না, ওয়ারে কিন্তু
খাই না মদ,
না, আর না।
পাবি না।
আমি মদ খাই না। আরে খাই না রে, আমি সিরিয়াসলি মদ খাই না।
আরে বিয়ার খা।
আয় আয়,
এই চন্দন, বিয়ার বোতলটা দে।
চিয়ার্স।